হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা একান্ন। তো আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারি নাই, মোবাইলটা একটু ডিস্টার্ব ছিল, তো এখন শুরু করলাম। মেয়েকে নিয়ে স্কুলে আসছিলাম, পরীক্ষা মেয়ের স্কুলে দেওয়া হয়ে গেল। এখন একটু ব্যাংকে আসছি, মোবাইলটা ঠিক করে নিলাম। স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম বন্ধুরা, গিয়ে একবারে থেকে নিয়ে আসি। ওদিকে অনেক কিছু কাজ বাজ শেষ করলাম, ব্যাংকে ঢুকছিলাম, মেয়ের বইটা আপডেট করে নিলাম। আর মোবাইলটা একটু ডিস্টার্ব হয়েছিল, ভিডিও করতে পারছিলাম না সকালে, এর জন্য কোনো ভিডিও শ্যুট হয় নাই। এখন বাড়িতে এসে উঠান বাড়ি ঘর দৌড় ঝাড়ু দিলাম ভালো করে, আবার জামা ছিল জামাগুলো কেচে দিলাম। আর এবেলায় আর কি রান্না করব, রান্না বাড়ি কিছু শেয়ারও করি নাই তোমাদের সঙ্গে। সকালে ডাল আর সিম সিদ্ধ, টমেটো সিদ্ধ দিয়ে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন ডাল আছে, একটু বেগুন ভর্তা করে নেব, এই দিয়ে ভর্তা করে নেব, পেঁয়াজ দিয়ে, তেল, সরিষার তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মেখে ডাল আছে, এটা দিয়ে খাবো। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটা চার, এখন আমরা লাঞ্চ করছি। এই যে আজকের এখন কোনো ঠিকঠাক তোমাদের সঙ্গে রান্না কিছু শেয়ার করতে পারছি না, একটু তাড়াহুড়ার মধ্যে আছি। মেয়ের পরীক্ষাটা শেষ হোক, তারপর ভালো করে আবার ঠিকঠাক করে ভিডিও দিব। এখন লাঞ্চ করছি, বেগুন ভর্তা করলাম, এই যে দেখতেই পারলা। আর হচ্ছে ডাল রান্না করছিলাম সকালে, এটা দিয়ে এখন মা মেয়ে খেয়ে নিচ্ছি। তারপর রাত্রে দেখি কি সবজি রান্না করা যায়, যদি কিছু করি তাহলে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এখন দুধ নিয়ে আসলো আর ডিম রাত্রে রান্নার জন্য। এদিকে আমি বাসনটাও ধুয়ে নিলাম। চা রেডি হয়ে গেছে। হুম বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে। রাতের ডিনারের জন্য করব ডিমের অমলেট আর আলু বেগুন সিম দিয়ে আর পালং শাক দিয়ে হবে তরকারি। আর এদিকে ভাতটাও বসে দিয়ে দিছি। আর দুপুরকার ডাল আছে, ওই দিয়ে রাতের ডিনার হয়ে যাবে।
ফোড়ন দেওয়া হয়ে গেছে, সবজিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ, ঢেকে দিয়ে রান্না করব। গরম জল দিয়ে দিছি, সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এই যে দেখতেই পাচ্ছ, সিম, আলু, বেগুন, পালং শাকটা দিয়ে দেবো এখন। তো এখন ঢেকে দিচ্ছি, একটু বাদে আসছি। তো আমার পালং শাক, আলু, বেগুন, সিম দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা একটু দিয়ে দিলাম। একদম কচি পালং শাকটা।
তো রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা দশ। তো রাত্রে ডিনার করা হচ্ছে এখন। দেখতেই পারলা ডিমের অমলেট আর হচ্ছে আলু বেগুন সিম দিয়ে পালং শাক একখানি তরকারি করলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনে থাকবেন। Tata.
Tata, bye bye, see you.
Bye bye.